আজকে ছিল সানডে, তো বিকেলবেলায় হঠাৎই আমরা সবাই মিলে ঠিক করলাম চল সবাই মিলে চাল ডাল তুলে পিকনিক করি। এই পিকনিকটা ছোটোবেলায় আমরা সকলেই করতাম, ভীষণ স্মৃতি জড়িয়ে আছে অনেক কিছু। তো সকলে মিলে ছোটোবেলার স্মৃতি মনে করে আবার পিকনিক করতে শুরু করে দিলাম। এটা আমাদের নিচের ঘর, আর এখানেই আমরা এখন দুদিন ধরে পিকনিক করছি। এর আগের একদিনও করেছিলাম, গ্যাস বেঁচে গিয়েছে, সেই ভাবলাম যে করা যাক। শীতের দিন বুঝতেই পারছো কী রান্না চলছে, খিচুড়ি করছিলাম। সবার বাড়ি থেকে চাল ডাল ডিম পেঁয়াজ আলু <laughs> সব দিয়ে একটা ভালো করে সবজি দিয়ে করব খিচুড়ি। উষ্ণ চালের খিচুড়িটা হবে। দেখো এখানে আমি মশলাটা ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম, আর রান্নার দায়িত্বটা আমাকেই দিয়েছিল। আর আমি সত্যি কথা বলতে রান্না করতে ভীষণ ভালোবাসি আর সবাইকে খাওয়াতেও ভালোবাসি, তাই আমার কোনো কষ্ট হচ্ছিলো না। হ্যাঁ, ওরা কেটে কুটে দিয়ে হেল্প টেল্প করেছিলো, আমিও সব কিছু করে রেডি করে বসিয়ে দিলাম। খিচুড়ি করব, ডিম ভাজা করব, আর সঙ্গে থাকবে পাঁপড় ভাজা। পাঁপড়টা আমি আগেই ভেজে নিয়েছিলাম। তারপরে সবাই মিলে তিনজন মিলে আমরা বানিয়ে নিচ্ছিলাম রেজ, মানে তিনজন না সরি চারজন ছিলাম আমরা। এই চারজন মিলেই আমরা পিকনিক করছিলাম। আমি কিন্তু সবার থেকে বড়, এগুলো আমার সবকটাই পাড়ার বোন হয়। আমার বিয়ে হয়ে গেছে তো কী হয়েছে, আমি মজা করতে এরকম বাচ্চাদের নিয়ে খুব ভালোবাসি। তারপরে ফাইনালি খাওয়া আমাদের শুরু করে দিলাম। দশটা বাজে, রান্না কমপ্লিট। গরম গরম ধোয়াটা খিচুড়ি, এরকম আর বড় বড় ডিমের অমলেট পেঁয়াজ লঙ্কা দিয়ে। কার কার এরকম খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো মানে আমি খিচুড়ি প্রেমী, মেয়ে পেটে থাকতে আমি এত জায়গায় খিচুড়ি খেয়েছিলাম তোমাদের কি বলবো। যেখানেই ঠাকুরের আওয়াজ শুনতে পাই প্রসাদ হয়, আমার জন্য কেউ না কেউ, আমার দিদি হোক যাই হোক যে হোক, খিচুড়ি আমাকে পাঠিয়ে দেয়। আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, সেটা উষ্ণ চালের হোক আর আতপ চালের হোক। এরকম আমার মতন অনেকেই হয়তো আছো যারা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসো। সত্যি আমার খিচুড়ি ভালো লাগে। যাই হোক, আমরা এখন তৃপ্তি করে খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন এইটুকুনি, টাটা।